আর তোরা যাবি আহ উ হাই স্কুলে, একটাও চিঠি এদিক ওদিক করবি না, প্রত্যেক কটা চিঠি সব স্কুলের হেডমাস্টার মশাইয়ের হাতে দিয়ে আসবি, আর বলে আসবি এবছর সরস্বতী পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে।
আর স্যার বলছিলাম ওই বারো ভাতারি হাই স্কুলে কারা নিমন্ত্রণ করতে যাবে?
ও তোদেরকে যেতে হবে না, আমি গিয়ে স্কুলের ম্যাডামকে নিমন্ত্রণ করে আসবো। কোনো তোরা শালা এমনিতে ঢ্যামনা বেদো ছেলে, নিমন্ত্রণ করতে গিয়ে কথা স্কুলের মান সম্মান ডুবিয়ে দিয়ে চলে আসবি, তখন পুরো কেস খেতে হবে আমাকে। তোরাই হাই স্কুলেই যা।
দেখলি দেখলি কেমন বালের স্যার, দেখলি শালা যত বালের বয়েজ স্কুলের ল্যাওড়া চিঠিগুলো দিয়ে বাড়া নিজে গার্লস স্কুলে নিমন্ত্রণ করতে যাবে।
বড় আগের বছর স্কুলের ছাদে চৈতালি ম্যামের সঙ্গে 19-20 করতে গিয়ে ধরা পড়তে পড়তে রয়ে গেছে, আবার বলে কিনা মান সম্মান ডুবিয়ে দেবো।
হ্যাঁ রে ল্যাওড়া বল।
বলছি টাকলা বাচ্চার কাছ থেকে গার্লস স্কুলের চিঠিগুলো নিয়েছিস?
বড় চিঠি দেয় না, সব চিঠি ওর কাছে রেখে দিয়েছে।
চিঠি দেয় না মানে?
ছেলে সব গার্লস স্কুলের চিঠিগুলো রেখে দিয়েছে, ওর নিজে নিমন্ত্রণ করতে যাবে বলে। তার মধ্যে তোর মালের বারোভাতরি হাই স্কুলও আছে।
রেখে দিলেই হবে নাকি? পোঁদ মেরে সালার পোঁদে ফুটো বুঝিয়ে দেবো। যাচ্ছি বড় আমি।
লেওড়া এবছর মালটাকে তোলার প্রোগ্রাম আছে, আর ও ওখানে ফুটিয়ে চিঠিগুলো রেখে দিয়েছে।
সালার পোঁদ মেরে যদি না ওর হাগা বন্ধ করে দিই তাহলে আমার নাম পচাই নয়। এই খোঁচা ওদিকে দেখ, বড় বারো ভাতারি স্কুলের মেয়েগুলো নিমন্ত্রণ করতে আসছে, তোর মাল আর পচার মাল ল্যাওড়া দুজনই আসছে।
তাই তো রে লেওড়া, এত বড় হ্যান্ডেল মারার আগেই বেরিয়ে গেল। লেওড়া এখানে বসে থেকে আর লাভ নেই, চল মালগুলো কি বলে দেখি।
শালা ভাই, আমাদের প্ল্যান ভেস্তে দিয়ে তুই নিজে নিমন্ত্রণ করতে যাবি? তুমি আমও খাবে আর আঁটিও চুষবে, দুজনের সঙ্গে লটর পটর করাচ্ছি তোর লটর পটর।
আসবো স্যার?
ও আচ্ছা, তোমরা ভিতরে আসো, ভিতরে আসো।
স্যার, এবছর আপনার কিন্তু আমাদের স্কুলে অতি অবশ্যই যাওয়া চাই। ম্যাডাম অনেক করে বলে দিয়েছে আপনাকে যাওয়ার কথা।
তোমাদের ম্যাডাম বলেছে আর আমি যাব না, তা কখনো হয়? আমি অবশ্যই যাব।
তাহলে স্যার আমরা এখন আসি, আমাদেরকে আরো অনেক স্কুলে নেমন্তন্ন করতে যেতে হবে।
ঠিক আছে, আসো। আর এবছর পুজোয় কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতিমা দর্শন করে যেও, কেমন?
ঠিক আছে স্যার, আমরা অতি অবশ্যই আসবো।
জনিবাবু, আপনার স্কুলে আমার ছাত্রীদের পাঠিয়েছি, একটু দেখবেন আপনার বেয়াদব ছাত্রগুলো কোনো গন্ডগোল না বাঁধায়।
ও আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আমি ওদেরকে সমস্ত বয়েজ স্কুলে নিমন্ত্রণ করতে পাঠিয়ে দিয়েছি। আর তাছাড়া আপনার স্কুলের ছাত্রীরা এই কিছুক্ষণ আগে এসেছিল আর আমাকে নিমন্ত্রণ করে চিঠি দিয়ে গেল। আর ম্যাডাম, এবছর কিন্তু আমাদের নটি আমেরিকা হাই স্কুলে আপনার অবশ্যই কিন্তু আসা চাই।
দেখেছিস ল্যাওড়া, কি ছেলে কেন নিজের কাছে চিঠিগুলো রেখে দিয়েছে, এবার বুঝলি তো?
ব্যাপারটা যা করেই হোক চৈতালি ম্যামের কানে পৌঁছাতে হবে।
ঠিক আছে জনিবাবু, আমি অবশ্যই যাব।
চল, এখানে থেকে আর লাভ নেই, ল্যাওড়া মেয়েগুলো না হলে চলে যাবে। কে সুন্দরীরা, শুধু স্যারকে নিমন্ত্রণ করলেই হবে? আমরা কি বালির বাঁধ? আমাদের দিকেও একটু মুখ তুলে তাকাও।
মুখ তুলে তাকানোর জন্যই তো তোমাদের স্কুলে নেমন্তন্ন করতে এসেছি। তোমরা কবে যাবে আমাদের স্কুলে?
সে কপাল কি আর আমাদের আছে? খাকির ছেলে যে সব চিঠিগুলো নিজের কাছে রেখে দিয়েছে।
কি হলো, কি ভাবছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি দেখছি।
হ্যাঁ নয়, যদি তোমরা আমাদের স্কুলে নেমন্তন্ন করতে না যাও তাহলে আমরাও সরস্বতী পুজোর দিন তোমাদের স্কুলে আসবো না।
এই এবার তাহলে।